নির্বাচনে পাঁচ শতাংশ আসনে নারী প্রার্থী দিতে চায় বিএনপি, পুরুষতান্ত্রিকতা ও আস্থা সংকট বলছেন বিশেষজ্ঞরা। বিভিন্ন সীমান্ত দিয়ে চট্টগ্রামে ঢুকছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, নির্বাচন ঘিরে ব্যবহার ও কারবার বাড়ার শঙ্কা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরণ, পুলিশ সহ নিহত অন্তত সাত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তবে তিনশো আসনে পাঁচ শতাংশে নারীদের মনোনয়ন দেওয়ার কথা ভাবছে দলটি। এদিকে নারীদের কম মনোনয়ন দেয়া পুরুষতান্ত্রিক সমাজের চিত্রের বহিঃপ্রকাশ বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
সংসদে নারীদের প্রতিনিধিত্ব কোনো আমলেই সন্তোষজনক পর্যায়ের ধারে কাছে যেতে পারেনি। রাজনীতির মাঠে নারীদের যতই সক্রিয় দেখা যাক না কেন, মনোনয়ন দেওয়ার সময় পুরুষদেরই বেছে নেয় দলগুলো। তাই তো জুলাই সনদে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশে নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা বলা হয়েছে। এ প্রস্তাবে সায় দিয়েছে বিএনপি সহ সাতাশ রাজনৈতিক দল ও জোট। অবশ্য নোট অফ ডিসেন্ট দিয়েছে তিন রাজনৈতিক দল ও জোট। দুই হাজার আঠারো সালের নির্বাচনে চোদ্দ জন নারীকে মনোনয়ন দেয় বিএনপি। দলটির সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানালেন, আগামী নির্বাচনে মোট আসনের পাঁচ ভাগ নারীদের প্রার্থী দেওয়ার কথা ভাবছে তার দল।
এখনও আমাদের তেষট্টিটি আসন খালি আছে। এখানে হয়তো বা আরও নারীরা এখানে আমাদের কনসিডারেশনে আসতে পারে। তবে আমরা এখনও চেষ্টা করতেছি যে কমপক্ষে পাঁচ পার্সেন্ট আসন যাতে করে আমরা নারীদের মধ্যে থেকে দিতে পারি।
তবে শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, দলগুলোর নারীদের উপর আস্থা রাখতে পারে না, যা পুরুষতান্ত্রিক সমাজের বৃহত্তর চিত্রেরই বহিঃপ্রকাশ।
যখন বাংলাদেশে পলিটিক্যাল লিডাররা বলে যে আমরা বাংলাদেশ একটা রিপাবলিক, বাংলাদেশে আমরা ডেমোক্রেসির জন্য ফাইট করেছি, আপনি দেশের অর্ধেক জনসাধারণকে তাদের ভয়েস তারা কি চায় সেটা শুনতে চান না, তো আপনাদের মুখে তো ডেমোক্রেসির কথা মানায় না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বারো আসনে দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। অবশ্য ছিটকেও পড়েছেন আলোচনায় থাকা বেশ কয়েকজন নারী নেত্রী। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর।
তফসিল ঘোষণা না হলেও নীলফামারীর ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপি এবং জামায়াত প্রার্থীরা। বিগত নির্বাচনগুলোতে এই জেলায় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের প্রার্থীরা বারবার জয়ী হওয়ায় ভোটারদের মন জয় করাই বিএনপি ও জামায়াতের প্রধান চ্যালেঞ্জ। নীলফামারী থেকে ইজাজ সৌমিকের রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত সরকার।
আলুর মাঠে ব্যস্ত কৃষকরা। আর পনেরো বিশ দিনের মধ্যে এই সবজি পৌঁছে যাবে রাজধানী সহ সারা দেশে। তিস্তা অববাহিকার উর্বর জমিতে কৃষি নীলফামারীর উনসত্তর ভাগ মানুষের জীবিকা। নির্বাচন, জুলাই সনদ বা গণভোট, রাজনীতি ঘিরে আলোচনা থাকলেও তাদের ভাবনায় শুধুই টিকে থাকার লড়াই।
আমাদের আলুটা তোমরা তাড়াতাড়ি উঠাতে পারি এক মাসের ভিতর দিয়ে, তাহলে এটা আলুটা মানে কিছু পোষাবে, মানে আমাদের প্রত্যাহ মাল হবে।
আমরা কৃষির উপর ডিফারেন্স, আমরা কৃষি করে জীবন ধারণ করি। এখানে আমাদের নির্বাচন নিয়ে কোনো নির্বাচন, আমরা ভোটের সময় আসলে ভোট দেবো, এ নিয়ে নির্বাচনে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ডিমলার কৃষকরাও বলছেন, প্রতিবারের মতো এবারও শেষ সময়ে প্রার্থীর অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তারা। অতীত ভোটের হিসেবেও তেমনই, বেশিরভাগই দখলে ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের। নীলফামারী দুই আসনে কখনো জেতেনি বিএনপি, এক ও তিন আসনে একবার করে আর চারে দুবার জিতেছে দলটি।
বিএনপি শুধুমাত্র বিএনপির কর্মী বাহিনী নির্ভর কিন্তু বিএনপি না, তৃণমূলে বিএনপি, সাধারণ জনগণের বিএনপি, তারা ধানের শীষকে ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে তারা ভোট দিতে পারেনি, এই পারেনি বেদনা আমরা আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ, তারা ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সাথে সাথে নীলফামারীতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে।
জামায়াত এবার মাঠে নেমেছে আগেভাগেই। জলঢাকা আসনে তিনবার জয় পেলেও অন্য আসনগুলোতে কখনো জিততে পারেনি দলটি।
অনেকে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, স্টান্টবাজি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে সুশাসন কায়েম করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সম্ভব এবং শান্তি ফিরে আনতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তাহা সম্ভব।
এদিকে নীলফামারী এক ও তিন আসনে এখনও বিএনপি প্রার্থী দেয়নি। সম্ভাব্য জোটের অংশ হিসেবে এসব আসনে প্রচারণা চালাচ্ছে আরও কয়েকটি দল। Ijaz Soumik, channel twenty four, Nilphamari.
দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলন। সেখান থেকে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুহাজির হক। মুহাজির, সম্মেলন ঘিরে নেতাকর্মীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনের মাধ্যমে আসলে মূল যে দাবি সেটা হচ্ছে কাদিয়ানীদের হিসেবে ঘোষণা করে ঘোষণা করে তারা চাচ্ছেন যে একটা প্রজ্ঞাপনের মতো করে আজকের মধ্যেই যেন সেটা হয় এবং
এই সরকার অনেকের অনেক দাবি মেনে নিয়েছেন, কিন্তু তাদের আজকের যে সেই দাবি, তারা বলছেন যে এই কাজ বিরুদ্ধে তাদের আজকের যে অবস্থান, এই কাদিয়ানিদের
আজকে যে অবস্থান, এই কাদিয়ানীদের বিরুদ্ধে আজকে তাদের যে জমায়েত, সেই জমায়েত থেকে তারা হুঁশিয়ারি দিতে চান যে বিশ্বের অনেক মুসলিম দেশে এরকম ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। প্রায় চল্লিশটিরও বেশি দেশে, পাকিস্তান, সৌদি আরব সহ অনেকগুলো দেশে তাদেরকে অমুসলিম হিসেবে ঘোষণা করা হয়েছে। তা আপনার আপনি জানেন যে সৌদি আরবে তাদের একেবারে প্রবেশ প্রবেশই নিষিদ্ধ যে করতে যে এবং বাস্তবতা বাংলাদেশে কেন এই কাদিয়ানীরা তারা থাকবেন, তাদের সেই দাবিটা কিন্তু উঠে আসছে।
বাংলাদেশে কেন এই
মূলত শারমিন, আপনাকে যদি একটু সহজ করে
তারা
যারা রয়েছে তারা আসলে বিশ্বাস
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও আরো নবী রয়েছেন এবং তারা তারা এই আদর্শে বিশ্বাসী যে এই নবীর পরেও আরো নবী রয়েছে। কিন্তু আমরা যারা স্বাভাবিকভাবে সুন্নি মুসলিম, তারা নবীর পরে যে নবী আছে এটা এটা কোনোভাবেই কোনো সাধারণ মুসলিম মেনে নিতে পারে না। এবং সেই সরল থেকে, সরল চাওয়া থেকে বাংলাদেশ পঁচানব্বই শতাংশ মুসলিম দেশ হয়েও সেই দেশে কেন আসলে এরকম ভাবে এরকম একটা সম্প্রদায় থাকতে পারে, সেই কারণেই তারা আজকের এই সমাবেশ করেছেন। আমরা এরই মধ্যে জান
দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মুহাজির হক। ব্যবসায়ী আশরাফুল হকের মরদেহের ছাব্বিশ টুকরা উদ্ধারের পর মূল হোতা জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ও র্যাব জানায়, গোপন তথ্যের ভিত্তিতে কুমিল্লার দাউদকান্দি থেকে জরেজকে এবং লাকসাম থেকে শামীমাকে গ্রেপ্তার করা হয়। এ সময় ব্যবসায়ী আশরাফুল হক হত্যার বিভিন্ন আলামত জব্দের কথা জানায় র্যাব তিন। এর আগে আশরাফুলের বন্ধু জরেজকে প্রধান আসামি করে শাহবাগ থানায় মামলা করে নিহতের পরিবার। প্রাথমিকভাবে জানা গেছে, এমন নৃশংস হত্যার কারণ টাকা লেনদেন ও হানি ট্র্যাপ। বৃহস্পতিবার ঢাকার হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের ফটকে পরিত্যক্ত ড্রাম থেকে কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের মরদেহের ছাব্বিশ টুকরা উদ্ধার করে পুলিশ। গাজীপুরের কোনাবাড়িতে বহুতল ভবন থেকে এক নারীর গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রক্তাক্ত অবস্থায় স্বামী ইমরান হোসেনকে পাঠানো হয়েছে হাসপাতালে। সকালে কোনাবাড়ির নওয়াব আলী মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে ইমরান ও তার স্ত্রী রহিমাকে গলা কাটা অবস্থায় দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। ময়মনসিংহের ইমরান হোসেন স্ত্রী সন্তান নিয়ে ওই বাসায় ভাড়া থাকতেন। পেশায় তিনি একজন কসাই। স্ত্রীকে হত্যার পর ইমরান আত্মহত্যার চেষ্টা করেছে বলে ধারণা করছে পুলিশ। হত্যার কারণ উদ্ঘাটনে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা।
এ নিয়ে রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে ব্রিফ করছে র্যাব, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
কুমিল্লাকে গত চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকালে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তার নিজ বাড়ি হতে র্যাব কর্তৃক গ্রেফতার করা হয়। আজকের ব্রিফিং মূলত আসামি প্রেমিকা শামীমা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলামতগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তা সম্পর্কে আপনাদের সম্যক অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য। গ্রেফতারকৃত আসামি শামীমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি, হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল। জরেজ শামীমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব, যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামীমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে। উক্ত পরিকল্পনা অনুযায়ী শামীমা ভিকটিম আশরাফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতেই মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত
দর্শক, আশরাফুল হত্যার ঘটনায় র্যাব মিডিয়া ব্রিফ করছিলেন, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। আইনশৃঙ্খলা বাহিনীর নানা অভিযানের পরও চট্টগ্রামে থামছে না অবৈধ অস্ত্রের ব্যবহার। বিভিন্ন সংস্থার তথ্য, কক্সবাজার সহ বিভিন্ন সীমান্ত হয়ে ছোট এবং অত্যাধুনিক সব অস্ত্র ঢুকছে চট্টগ্রামে।
গেল বছরের পাঁচ আগস্টের পর অস্ত্র উদ্ধারে অনেক অভিযান করেছে আইন শৃঙ্খলা বাহিনী। উদ্ধার হয়েছে বেশ কিছু অবৈধ অস্ত্র, কিন্তু এরপরও থামেনি অস্ত্রের ব্যবহার, বরং তা আরও বেড়েছে। প্রশ্ন উঠেছে অস্ত্রের যোগান নিয়ে। সিএমপির তথ্য মতে থানা থেকে লুট করা একশো পঞ্চান্নটি অস্ত্র এখনও উদ্ধার হয়নি। বলা হচ্ছে তার বেশিরভাগই চলে গেছে অপরাধীদের হাতে, সাথে যোগ হয়েছে পাচার হয়ে আসা অস্ত্র। নানা সূত্রে তথ্য মতে অরক্ষিত বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ঘুমধুম, বাইশারি, বালুখালী, উখিয়ার পালংখালী, হোয়াইকং, নলবনিয়া, নাইক্ষ্যংছড়ির বেশ কয়েকটি রুট দিয়েও আসছে আগ্নেয়াস্ত্র। আরাকানের অস্ত্র ঢুকছে খাদ্যপণ্য ও অর্থের বিনিময়ে। এছাড়া অস্ত্র বেচাকেনায় সক্রিয় আছে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক সন্ত্রাসীরাও।
আইদার পার্বত্য চট্টগ্রাম থেকে ইনফিল্ট্রেট হবে অথবা আমাদের দক্ষিণাঞ্চল থেকে, রাখাইন অঞ্চল থেকে অস্ত্র আমাদের দেশে, আমাদের এখানে যাদের আগ্রহী, যাদের অস্ত্র দিয়ে কাজ কারবার করবে, তারা কিন্তু সেটা সংগ্রহ করার জন্য খুব একটা ব্যাগ পেতে হবে না।
সন্ত্রাসীরা সবচেয়ে বেশি ব্যবহার করছে পিস্তল, রিভলভারের মতো ছোট অস্ত্র, আছে চায়না রাইফেলও। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে শুধু বিদেশি নয়, দেশীয় তৈরি অস্ত্র ব্যবহার করছে সন্ত্রাসীরা। ইতিমধ্যে এমন অনেক উদ্ধারও হয়েছে, যেগুলো তৈরি হয় বাঁশখালী, রাঙ্গুনিয়া, কক্সবাজার, মহেশখালীর পাহাড়ে।
দেশীয় অস্ত্রগুলো তৈরি করার জন্য এই ছোটোখাটো লেদের দোকান টোকান যেগুলো আছে এখানে যেয়ে তৈরি করে ফেলা যায়। এ ধরনের আস্তানা বা তৈরি করার এলাকা আইডেন্টিফাইড হয়েছে।
অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে সন্তুষ্ট মনে করা হলেও আমরা পুরোপুরি সন্তুষ্ট না, এটা সফল, কিন্তু আমরা আরও আরও অস্ত্র উদ্ধার করতে চাই জনমনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
নির্বাচন সামনে রেখে অস্ত্রের কারবার বা ব্যবহার বাড়তে পারে এমন সংখ্যা থাকায় অস্ত্র চোরাচালান ও বেচাকেনায় জড়িতদের চিহ্নিত করার কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনী। Roni Dutta, channel twenty four, Chattogram.